কথা কইবে না, আসো।
দুনিয়া কই গেছে গা? তোরা তো আছো দিল্লির বাচ্চার ব্যবসা রাজ্য চলবো কেমনে? দেখা তো মনে হইতেছে 10,000 টাকার মালে হয় নাই। আই এক কাজ কর, ব্রিফকেস ল ল ধর। তো ব্রিফকেসটা খোল।
ওটা আমার ব্রিফকেস।
তুই কাঠা?
জি, আমার নাম মিশকাতুর রহমান।
সূর্যাবু, ও আমার বন্ধু। বন্ধু।
I briefcase দে। ধরেন। ব্যাপার কি রে ট্যাংরা, খালি মিসিং কেছে তোর বেরলে আহস, বাট্টা খাস নাকি?
না না,
ফেরত পাওয়ার গ্যারান্টি কাঠাই দিচ্ছে ট্যাংরা।
সূর্যাবু, পোলাটা সহজ সরল, অল্পের লেগা বিএ পাশ করতে পারেনি, বি কম পাশ করছে, চাকরি খুঁজতে আইছি।
আবে না, বাংলা কথা কইবা পারছ না?
বাংলাই তো বলছি।
Shut up! ছিড়া আটটি বান্দা এক্সপোর্ট করবার আছে।
ছি ছি, আপনি এত অশ্লীল কথাবার্তা বলছেন কেন?
ইস রে, আমার ফিল্মের হিরো রে, নায়িকার লগে ডায়লগ বাজিয়ে কি মালামাল আছো? আহ, দুইটা। হুম আ আহ, আবে এগুলান কি?
ওগুলো আমার সার্টিফিকেট।
200 টাকা। এই টাকা দিয়া কয়দিন টাকা থাকবি?
হিসাব করে এনেছি না, দুবেলা খাবো, গাড়ি ভাড়া, একজনের সঙ্গে দেখা করব, কাজ না হলে আবার গ্রামে চলে যাব।
হুম, ক্যাঠা কার লগে দেখা করবে?
ইকবাল তারাশি সাহেবের সঙ্গে।
ইকবাল তারাসি আবার সাহেব? আবে না, আমারে দেখতেছিস না? প্র্যাকটিস করি, ডালচিনির ব্যবসা করি। আমাগো কাছ থেকে চান্দা খাইয়া তারাসি টাকার কমই রয়েছে, আমি পাত্তা দেই না। সালা সালা একটা বড় চোর।
কি বলছেন আপনি? তারাশি সাহেবের অনেক সুনাম।
আমার দুর্নাম করতে সাহস পায় কোন হালায়? তারাসির অনেক সুনাম, ছোট ভাই দিয়া জমি দখলের ব্যবসা চালায়, নিজে সাধু সাজা থাকে। আর ভাই রাজা আমার বস্তির দিকে নজর দিচ্ছে, আস্তা বস্তি হান্দা দিমু। ওই লাত সম্পত্তি
এগুলো ফেলবেন না।
চালা।
এই।
সার্টিফিকেট।
আমার সার্টিফিকেট দিন। Thank you.
Iqbal তারাসি তরে চাকরি দিব না, রংবাজ বানায় দিব। তরে আমার পছন্দ হয়েছে, কাছে কাছে রকম নে, আমার দলে থাক, ডালচিনির ব্যবসা ধরা দেব নে।
দালচিনি?
আরে এই ডাল সে ডাল না, আর এই চিনিও সে চিনি না। ডাল হলো ফেন্সি ডাল, আর চিনি হলো হিরোইন। আহা, কি জানি কি জানি সুগার কয়,
ব্রাউন সুগার। ছি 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 ছি, আপনি চুরি বাটপাড়ির সাথে এই ব্যবসাও করেন?
মত না, চুরি বাটপাড়ি আমি করি না, সামাল দেই। ঢাকায় থাকলে ঠেলা গুতা খাইয়া ডাইলও খাইবি, চিনিও খাইবি, আবার বাঁচতে চাইলে রং বাজ হইবি, পাক্কা রংবাজ। আবে যে ফট ফট।
আসসালামু আলাইকুম।
চল।
জি চলো।
ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, আমি তো শেষ। বউ পোলা পারলো এখন কই যামু?
কেন রে, কি হয়েছে?
নতুন রাস্তা হইতাছে, পুরা রাস্তা আমার বাড়ির উপর দিয়া যাইতাছে, 2 কাঠা জমিন। ভাই সাহেব,
হ্যাঁ, মুশকিল হইল তো। মেয়র রে বইলা আমি রাস্তাটা স্যাংশন করাইছি, রাস্তাঘাট পাইতে হইলে জমি তো একটু ছাড় দিতে হইব। মোল্লা, মেয়র সাহেব লাগাতো।
হ্যালো, সালাম আলাইকুম। মেয়র সাহেব রে দেন ভাইজান, মেয়র সাহেব।
হ্যালো, আসসালামু আলাইকুম মেয়র সাহেব, আমগো রহিম গোড়ালা আছে না, রাস্তাটা তো ওর বাড়িটা পুরোই খায় ফেলাইছে, একটা ব্যবস্থা করছে। আচ্ছা ঠিক আছে। ওই রহিম, কোনো চিন্তা করিস না, বাড়ি ভাঙনের আগে পলটও পাবি, আবার জমিনের টাকাও পাবি, চিন্তা কি?
আরে ভাই সাহেব যখন আছে চিন্তা কি?
এই তুই যা।
আনবেন যান।
আসসালামু আলাইকুম।
কি মিয়া, চাকরি বাকরি আছে নাকি আড্ডা দিয়া টাইম পাস করতে আসো?
যতক্ষণ ভাইয়ের খেদমতে থাকতে পারি।
ভাই সাহেব, আমার ছেলের বদলিটা একটু করায় দেন, আমি একটু অসুবিধা আছি।
বুঝলাম তো, আমারে কি মন্ত্রী মিনিস্টার পাইলে নাকি?
মন্ত্রী মিনিস্টার তো আপনি বানান, আপনার পকেটে থাকে।
কস কি, এই নাকি মন্ত্রী মিনিস্টার গো সাইজ?
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই এগুলো ভেতরে নিয়ে যা, যা যা যা।
জি জি।
ও মিয়া ফারুক, কি লইছো?
ভাই সাহেব, এই ভাবির জন্য সামান্য কিছু আর কি।
এই খারা, কেউ বিরতে যাবি না।
নামি আইয়েন আইয়েন।
কোন বিষয় কও দেখি।
ভাই সাহেব, এই বড় লিডারের সাথে আমার কথা ফাইনাল হয়েছে, আমার নমিনেশন কনফার্ম। এখন আপনার আশীর্বাদ পেলেই আমি এমপি, মন্ত্রী হওয়া আমার ঠেকায় কে?
আমি ঠেকামো যদি এইগুলা নিয়ে আমার বাড়ির থেকে এখন না বাইর। আরে তোমার মতো লোক যদি মিনিস্টার হয়, এই দেশটাই বর্ষের কারখানা, মহল্লাগুলো হইব নিশাবানের আড্ডা। যাও।
ভাই সাহেব, বড় আশা করে আপনার কাছে এসেছি।
কি কইছি বুঝাইছে? যাও গো,
এই সব পলিটিশিয়ান গো লজ্জা শরম বলতে কিছু নাই। উনি তো স্মাগলার বাকি বাকি মির্জার বন্ধু।
যাও।
এই সব পলিটিশিয়ান গো লজ্জা শরম বলতে কিছু নাই। উনি তো স্মাগলার বাকি বাকি মির্জার বন্ধু।
তোমারে তো চিনলাম না মিয়া।
জি, আমার নাম মিশকাত, আমি রসুলপুরের হাফিজ মাস্টারের ছেলে।
তুই মিশু?
জি।
কেমন আছিস ভাই? মাই কেমন আছে?
জি ভালো।
আয় এদিকে আয়।
সংসারের অবস্থা তো ভালো না, তাই আপনার কাছে এসেছি, যদি একটা চাকরির ব্যবস্থা করে দেন।
আরে হইব, ব্যবস্থা হইব। পড়ালেখা কি পর্যন্ত করছস?
গত বছর বিকম পাশ করেছি।
<laughs> বস বস।
আপনি বসুন।
তোরে খুব ছোট দেখছি।
হ্যাঁ, মা বলেছে।
মোল্লা, হোম মিনিস্টার সাহেবের ফোন লাগা, ওরে পুলিশে ভর্তি করে দেই।
না না, পুলিশকে মানুষ পছন্দ করে না।
আচ্ছা ভাইজান, কাস্টমে লোক ভর্তি করতেছে, ওনারে ইন্সপেক্টর বানাই দেই।
না না, ওটা তো ঘুষের চাকরি।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখি আমার সারের মতন। ঘুষ না খাইলে তো ফুসে যাবি গা, আর ঘুষ না দিলে চাকরি হয় না, ঘুষ না খাইলে চাকরি থাকে না। আচ্ছা তুই রাজা মিয়ার লগে জয়েন কর, 10,000 টাকা করে বেতন দে দেবনি।
10,000?
কেন কম হইছে?
না না।
আচ্ছা ওইবনি। মোল্লা, ওর বৃত্তে নিয়ে যা, ওর বাবিরে কবি আমার সারের পোলা, আমার ভাই। আর হন, ওরে এক মাসের অ্যাডভান্স করে দিবি, কিনা কাটা কইরা একটু সাইজ বেশ হোক। যা।
জি।
ভাইজান আন্নার ফোন, আন্নার বিট কেসটা আরে দেন, আইন নিয়ে যাই, আর লজ্জা করিয়ে নাই আর লগে।
না না,
আলাইকুম ছোট ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
এই মেয়ে শুনো, উনি এলেন রাজা সাহেব, তোমারে ওনার লগে চাকরি করতে হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি মিশকাত।
মোল্লা ভাই, এই ক্ষেতটা কে?
বড় ভাইজানের সারের হোলা দেশপ্ত নাইছে, ভাইজান হেতারে আন্নার লগে জয়েন করতে কইছে। আরি
Rubbish.
আন্না আইয়েন, আন লগে আইয়েন, আইয়েন আইয়েন।
Please, please. Excuse me, sorry.
It's all right.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিথি, তুই কি মনে করে?
জি, জনতা ব্যাংকের চাকরির জন্য মা আমাকে আপনার কাছে পাঠিয়েছে।
ফুপু কেমন আছে?
ভালো,
তুই যা, মন্ত্রী সাহেবকে আমি টেলিফোনে বলে দিচ্ছি।
আসি ভাইজান। প্যার হুয়া একরার হুয়া। ও নানি, ও নানি,
বুঝলে ডাকস কে?
আরে ট্যাংরা ভাই,
ভাই না, ভাই না, আমি হইলাম তোর তাই কি পিরিতের মানুষ। আয় পিরিতি করি।
অহন না তো গার্মেন্টসের কামে যাইতেছি।
আরে আমার সোনার ময়না পাখি, পিরিতের উপরে দুনিয়ায় কোনো কাম আছে নাকি? আমি লাখ লাখ টাকার ব্যবসা বাণিজ্য ফালাইয়া দামড়ার মতো ঘুরতেছি, আর উনি গার্মেন্টসে যাইতেছে।
ঠিক আছে, রাইতে আইসো, জমায়া করুম নে।
আচ্ছা,
আমি নানির ডাইন পাশে থাকুম,
ডাইন পাশে।
আমি অহন যাই।
নানির ডাইন পাশে শুইবা। আচ্ছা আসুন নে, আরে আসুন নে, তেল মাইরা আসুন নে।